জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা মা লক্ষ্মীর প্রিয় মাস হচ্ছে এই মাস তাই এই মাসকে বন্ধুরা লক্ষ্মী মাসও বলা হয় এছাড়া ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সকল মাসের মধ্যে আমি মার্গ মানে অঘ্রায়ণ মাস হচ্ছে ভগবানের প্রতিরূপ ফলে এই মাসে সকল কার্য যেমন বিবাহ অন্নপ্রাশন গৃহপ্রবেশ কোনো কাজ বা ব্যবসা শুরু করা বাড়ি নির্মাণ শুরু করা মানে সকল প্রকার কার্য করা অত্যন্তই শুভ ফলে প্রাচীনকালে এই মাস থেকেই নতুন বছর শুরু হতো তাই এই মাসে বন্ধুরা আমাদের সামান্য কিছু কার্যে বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপায় সুখ শান্তি এবং সৌভাগ্য ভরে ওঠে এবং অজান্তি এই মাসে কিছু ভুলে আমাদের বাড়িতে অশান্তি আয় উন্নতির পথে বাধা এবং নানা রকম সমস্যায় আমাদের সারা বছর ভুগতে হয় যেমন এই মাসে উলঙ্গ হয়ে স্নান করলে কি হয় এই মাসে কোন ফলটি গৃহে আনলেই আমাদের ভাগ্য চমকে ওঠে এই সকল কিছু বন্ধুরা আপনাদের জানতে ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা পুরো দেখবেন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা নারীদের এই অঙ্গগুলো বলবে যে তারা কতটা ভাগ্যশালী কারণ বন্ধুরা মা লক্ষ্মী একবার ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করেছিলেন যে নারীদের ভাগ্যশালী হওয়ার লক্ষণ কি কি তখন ভগবান বিষ্ণু নারীদের অঙ্গের মাধ্যমে তারা কতটা ভাগ্যশালী সেই বিষয়ে বলেন কারণ বন্ধুরা গরুর পুরাণে অনুসার মানুষ পূর্ব জন্মের কর্মের অনুসারী এই জন্মে শরীর ও বাড়ি প্রাপ্ত করে তাই বন্ধুরা শরীরের কিছু অঙ্গ দেখেই বোঝা যায় যে তারা কতটা ভাগ্যশালী তাই বন্ধুরা এই বিষয়ে ভবিষ্য মল্লিকা এবং সামুদ্রিক শাস্ত্রেতেও এর বর্ণনা পাওয়া যায় তাই চরুণ বন্ধুরা এবার আমরা জেনে নিই যে মহিলাদের কোন অঙ্গগুলি দেখে তাদের ভাগ্যশালী বলা যায় তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হার হার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এক যে মহিলাদের নাভি গভীর এবং ডান দিকে একটু হেলে থাকে তারা বন্ধুরা অত্যন্তই ভাগ্যশালী হন কারণ বন্ধুরা মানা হয় যে নাভি থেকে ব্রহ্মাজির জন্ম হয় এবং নাভির সাথেই সন্তান যুক্ত থাকে তাই বন্ধুরা এই অঙ্গটিকে বলা হয় যে কখনো স্পর্শ করতে নেই এটি আমাদের দুর্ভাগ্য ডেকে আনে দুই যে মহিলাদের পায়ের আঙ্গুল গোল এবং মোটা হয় তারা খুবই ভাগ্যশালী হন এবং যে মহিলাদের পায়ের আঙ্গুলের মাঝে বেশি ফাঁকা থাকে না তারা খুবই ভাগ্যশালী হন তারা যেখানেই যান শ্রী বৃদ্ধি করেন তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে অনেক বন্ধুরা আমাদের কিছু তিল নিয়ে প্রশ্ন করেছিলেন তাই এক এক করে বন্ধুরা আমরা জানব যে ভাগ্যশালী মহিলাদের কোন অঙ্গের মধ্যে তিল থাকে এটি ছেলে হোক বা মেয়ে হোক দুজনের ক্ষেত্রেই কিন্তু বন্ধুরা এটি প্রযোজ্য নাম্বার এক নাভির আশেপাশে তিল থাকা বন্ধুরা যাদের নাভির আশেপাশে তিল থাকে তারা খুবই ভাগ্যশালী হন তারা একটু খেতে ভালোবাসেন কিন্তু বন্ধুরা এমন মানুষেরা বাড়ির জন্য খুবই শুভ হন ও অনামিকা আঙ্গুলে তিল থাকা বন্ধুরা যাদের মধ্যমা আঙ্গুলে থাকে তারা একটু শান্ত প্রকৃতির এবং যাদের অনামিকা আঙ্গুলে তিল থাকে তাদের উচ্চ বিদ্যা লাভের যোগ থাকে এমন মানুষেরা বন্ধুরা মা সরস্বতী এবং মা লক্ষ্মীর উভয়ের কৃপায় প্রাপ্ত করে নাম্বার তিন বুকের ডান দিকে তিল থাকা বন্ধুরা এমন মানুষের আর্থিক ভাগ্য খুবই প্রখর হয় জীবন একটু দেরি হলেও তারা যদি সঠিক সুযোগটা কাজে লাগায় তো অবশ্যই বন্ধুরা তারা জীবনে ধন ধনবান হন এমন ব্যক্তিদের জীবন সঙ্গিনী খুবই সুন্দর ও যোগ্য হন নাম্বার চার পায়ের তলায় তিল বন্ধুরা এমন মানুষেরা খুবই ভাগ্যবান হন বেশিরভাগ ক্ষেত্রে এমন মানুষের ওপর কৃপা থাকে তাই সহজেই বন্ধুরা তারা জীবনে সফলতা প্রাপ্ত করে এবং যদি হাতের তালতে তিল থাকে তবে বন্ধুরা সেই ব্যক্তি জীবনে নানা রকম সুযোগ সুবিধা পান ফলে সেই ব্যক্তি ধনবান হন নাম্বার পাঁচ থোঁটে তিল থাকা বন্ধুরা এমন মানুষেরা ঘুরতে এবং ভালোবাসতে খুবই ভালোবাসেন ফলে প্রেম সম্বন্ধিত বিভিন্ন রকম বাধা বিঘ্নতে তারা ভবিষ্যতে পড়ে যান এরা জ্ঞানী হন এবং সমাজ সেবক হন সকলের সাথে তারা সহজেই মিশতে পারেন এবং ঠোঁটের ওপরে তিল থাকা ব্যক্তিরা একটি রোম্যান্টিক প্রকৃতির হন এরা ঘুরতে এবং অর্থ উপার্জন করতে খুবই ভালোবাসেন কিন্তু ঠোঁটের নিচে তিল থাকা ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণ জীবন যাপন করেন তারা না তো গরিব হন আর না তো ধনী বন্ধুরা পবিত্র মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এই মাসে সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে তুলসী মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন কারণ তুলসী সেবা ছাড়া কখনো কিন্তু সেই বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা হয় না এছাড়া প্রত্যেক দিন এই মাসে তুলসী পুজো এবং তুলসী সেবায় সেই বাড়িতে আয় উন্নতি এবং সৌভাগ্যে মা ভরিয়ে দেন নাম্বার দুই বন্ধুরা যাদের বাড়িতে কিছুতেই অর্থ সমস্যা কাটছে না বা যারা সারা বছর বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা সমস্যা বা রোগ ব্যাধির মধ্যে ঘিরে রয়েছেন তারা অবশ্যই বন্ধুরা এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা মায়ের সামান্য হলেও বাড়িতে পুজো অর্চনা করুন এবং পারলে বন্ধুরা আপনারা এই মাসের বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাড়িতে মা লক্ষ্মীর ঘটের সামনে আপনারা আল্পনা দিয়ে মায়ের পা আঁকুন কিন্তু তার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন কারণ নোংরা জায়গাতে কিন্তু মা লক্ষ্মী কখনোই পা রাখেন না নাম্বার তিন বন্ধুরা পারলে এই মাসের বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই সন্ধেবেলায় বা সকালবেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এতে বন্ধুরা মানুষের দুর্ভাগ্য নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয় ফলে আগের তুলনায় আপনাদের আয় উন্নতি অবশ্যই বাড়বে নাম্বার চার বন্ধুরা এই মা চলাকালীন পারলে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ই একটি গাছ আপনারা বাড়িতে অবশ্যই লাগান যেমন কলা গাছ সুপার গাছ নারকেল গাছ কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ এই গাছগুলোর মধ্যে যে কোনো একটি গাছ আপনারা এই মাসে আপনাদের বাড়িতে অবশ্যই লাগান এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মায়ের কৃপায় অর্থ সৌভাগ্য বিরাজ করবে নাম্বার বন্ধুরা এই মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা স্নানের জলে কিছুটা সামান্য হলুদ মিশিয়ে ওম নম ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন একটি আসন পেতে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর কোনো মন্ত্র আপনারা একশো বার বা বার জপ করুন যদি নিয়ম মেনে এই মাসের এই বৃহস্পতিবার দিনগুলো আপনারা এই সামান্য কার্য করতে পারেন তো বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বেই বাড়বে নাম্বার ছয় বন্ধুরী অঘ্রাণ মাসের শ্রেষ্ঠ ফসল হচ্ছে ধান তাই এই মাসে মাকে ধান নিবেদন করলে বা চাল দিয়ে মাকে সামান্য ভোগ বানিয়ে বা পায়েস বানিয়ে মাকে নিবেদন করলে মা অত্যন্তই প্রসন্ন হন তাই এই মাস চলাকালীন বন্ধুরা আপনারা সামান্য গুড়ের পায়েস রান্না করে কোন বৃহস্পতিবার দিন বা শুক্রবার মাকে অবশ্যই নিবেদন করুন নাম্বার সাত আমলকি বন্ধুরা এই মা চলাকালীন এই ফল আপনারা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে নিবেদন করতে একদম ভুলবেন না কারণ এই মাসে বন্ধুরা এই ফল মাকে নিবেদন করা অত্যন্তই শুভ এবং অত্যন্তই ফলদায়ী তাই এই ফলকে বন্ধুরা অমৃত ফলও বলা হয় তাই পারলে এই মাসে আপনারা এই ফল এনে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করুন এছাড়া বন্ধুরা এই মাসে কাঠালি কলা নারকেল ধান সিঁদুর দুর্বা লাল ফুল পদ্মফুল অম্রপল্লব তুলসী পাতা তুলসী মঞ্জুরি হরতকি লক্ষ্মী করি শঙ্খ চালের নৈবিদ্য এই মাসে মায়ের চরণে নিবেদন করলে মায়ের পুজো অর্চনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করে বন্ধুরা বিষ্ণু পুরাণে অনুসার মানুষদের এমন কিছু কাজ যা নির্বস্ত্রে করা উচিত নয় আর তার মধ্যে প্রথম হল নির্বস্ত্র কখনই মানুষদের স্নান করা উচিত নয় আর এমনটা করে আপনি পাপের ভাগিদার হতে পারেন আর এটাই ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের বলেছিলেন যে নির্বস্ত্রে স্নান করলে জল দেবতা মানে বরুণ দেব রুষ্ট হতে পারেন সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলায় গোপীদের বস্ত্র লুকিয়ে তাদের শিক্ষা দিয়েছিলেন নাম্বার দুই নির্বস্ত্র শোয়া অনেকে নির্বস্ত্র শুতে পছন্দ করেন কিন্তু বিষ্ণু পুরাণ অনুসার মানুষদের কখনোই নির্বস্ত্রে শোয়া উচিত নয় কারণ এমন করায় চন্দ্রদেব আপনার ওপর রুষ্ট হতে পারেন এছাড়াও রাতে অনেক দেবদেবী আমাদের আশীর্বাদ দিতে আসেন আর এর প্রমাণ হল বন্ধুরা রাতে যারা দেব দেবী স্বপ্নে দর্শন করেছেন তারাই জানেন এছারা পিতৃ লোক থেকে পিতৃরা আমাদের রাতে দেখতে আসেন তাই এই সময় যদি আমরা থাকি হয়ে দেব দেবদেবীর কৃপা আমরা কখনোই পাব না আর আমাদের বাড়িতে দেব দেবীর বাস হবে না ফলে সর্বদাই বাড়িতে কলহ আর্থিক সমস্যা উন্নতি না হওয়া এগুলো লেগেই থাকবে এছাড়াও রাতে নগ্ন হয়ে শুলে আশেপাশের নেগেটিভ এনার্জিরাও আপনার প্রতি আকৃষ্ট হতে পারে ফলে তারা আপনাদের বাড়িতে বাসা বেঁধে ফেলে এই নেগেটিভ শক্তির জন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা সৃষ্টি হয় এই নেগেটিভ শক্তির জন্য স্বামী স্ত্রীকে দেখতে পারে না আর স্ত্রী ও স্বামীকে সহ্য করতে পারে না ছোট ছোট কথায় তাদের মধ্যে ঝামেলা বেঁধে যায় সর্বদা নেগেটিভ চিন্তা ভাবনা তার মাথায় ঘুরতে থাকে রাতে অশ্লীল স্বপ্ন আসে কিছুতে ঈশ্বরে মন লাগে না নিজের কেরিয়ারে ফোকাস হয় না ফলে ডিপ্রেশন নিজের প্রাণ ত্যাগ করার মতন চিন্তা তার মাথায় ঘুরতে থাকে ফলে এর জন্য বর্তমান সময়ে আত্মহত্যার পরিমাণ বেড়ে গেছে তাই বন্ধুরা এর থেকে আমাদের বেরোতে প্রত্যেক দিন অজপাজপের পালন করা উচিত এতে আমাদের শরীরের চারিদিকে একটি পজিটিভ উর্জা স্তর তৈরি হয় ফলে এতে আপনার বাজে চিন্তা ভাবনা আসে না সর্বদাই মন প্রফুল্লিত থাকবে যাতেই হাত দেবেন আপনি তাই শোনা হবে বাধাই কোনো আপনাকে আটকাতে পারবে না আর কোনো নেগেটিভ শক্তি আপনার আর ক্ষতি করতে পারবে না চারিদিক থেকে আপনি মান সম্মান পাবেন বন্ধুরা যাদের বুকের ওপর অধিক লোম থাকে যাদের গজ দাঁত থাকে তো তাদের চরিত্র কেমন হয় অথবা যাদের ঠোঁটের ওপর লোম থাকে সমুদ্র শাস্ত্রের অনুসার এমন ব্যক্তিরা কেমন হয় এরকমই অনেক তথ্য নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তাই আপনাদের কাছে একটি অনুরোধ বন্ধুরা ভিডিওটা আপনারা পুরো অবশ্যই দেখুন আর যদি ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা সমুদ্র শাস্ত্র এমন একটি শাস্ত্র যেখানে মানুষের শারীরিক গঠনের কারণ বিস্তারপূর্বক আলোচনা করা হয়েছে এই সমুদ্র শাস্ত্রের অনুসার মানুষের দেহের বাহিক গঠন দেখে তার ভূত ভবিষ্য বর্তমান সম্পর্কে ধারণা করা যায় তাই সমুদ্র শাস্ত্রের অনুসার যে সমস্ত মানুষের নাকের ছিদ্র অত্যন্তই বড় হয় তারা অন্যের ওপর কর্তৃত্ব ফলাতে পছন্দ করেন ফলে তারা খুব একটা অন্যের প্রিয় হন না অপরদিকে এই ধরনের ব্যক্তিরা যে কোনো কাজে খুবই পারদর্শী হন এছাড়াও তারা খুবই দয়ালু হন তারা মাতা পিতা গুরুজনকে সম্মান করতে জানেন নাম্বার দুই যে সমস্ত মেয়েদের ঠোঁটের ওপরে লোম থাকে তারা অত্যন্তই রাগী হন মাথা গরম হয়ে গেলে তারা কারোর কথা শুনতে চান না এছাড়াও তারা অত্যন্তই চালাক হন তারা একবার যেটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন তার থেকে তারা সহজে সরেন না কিন্তু এমন নারীরা খুবই পশু পাখি প্রেমী হন নাম্বার তিন যাদের হাতে পাঁচটির বেশি আঙ্গুল থাকে সমুদ্র স্বাস্থ্যের অনুসার তারা খুবই ভাগ্যবান হন তারা আর্থিক দিক থেকে সহজেই উন্নতি করেন তারা দৈহিক দিক থেকেও খুবই আকর্ষণীয় হয় ফলে সহজেই লোকে তার প্রতি আকৃষ্ট হয়ে যান এমন মানুষ জীবনে নাম যশ খ্যাতির মালিক হন নাম্বার চার যে সমস্ত ব্যক্তির বুকের মধ্যে অত্যন্ত লোম থাকে তারা অল্পতেই সন্তুষ্ট হয়ে যান জীবনে ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক তারা সব কিছুকেই মানিয়ে নিতে পারেন ফলে তারা মানসিক চিন্তায় সহজে ভোগেন না এমন ব্যক্তিরা খুবই বুদ্ধিমান হয় তারা দৈহিক দিক থেকেও ক্ষমতাবান হয় ফলে তারা সহজে আর্থিক সমস্যায় ভোগেন না তাদের জীবন সঙ্গিনীও অত্যন্ত ভালো হয় নাম্বার পাঁচ যে সমস্ত ব্যক্তির সারা শরীরে অত্যন্ত লোম থাকে তারা অত্যন্ত পরিশ্রমী হয় কোনো কাজে তারা হার মানতে পছন্দ করেন না তারা অত্যন্ত খাদ্য পেরিয়ে হয় তারা বিভিন্ন রকমের খাবার খেতে খুবই পছন্দ করেন এছাড়াও তারা খুবই ক্রিয়েটিভ মাইন্ডের হন ফলে তারা নতুন কিছু করতে খুবই পছন্দ করেন নাম্বার ছয় যে সমস্ত মানুষের দাঁতের ওপরে দাঁত থাকে তারা অত্যন্তই বুদ্ধিমান হয় এছাড়াও তারা আবেগশীল হয়ে থাকেন সমুদ্র স্বাস্থ্যের অনুসার তারা খুবই ভাগ্যশালী হন তারা ভোগ বিলাসে জীবন যাপন করতে খুবই পছন্দ করেন সাত যে সমস্ত মানুষের দাঁত একেবারেই সাদা দাঁতের মধ্যে কোনো রকম ফাঁকা থাকে না তো তাদের অর্থভাগ্য ভাগ্য খুবই প্রকর হয় ফলে তাদের জীবনে অর্থের সমস্যা সহজে আসে না নমস্কার বন্ধুরা বন্ধুরা হিন্দু ধর্মের স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ মানা হয় কারণ পুরো সংসারকে বেঁধে রাখে একজন স্ত্রী স্ত্রী চাইলে পুরো সংসারকে নিজের কর্মের মাধ্যমে স্বর্গ বানাতে পারে আবার স্ত্রীদের কিছু কর্মের জন্য পুরো সংসার নরক হয়ে যায় সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা কখনও হয় না স্বামীর আয় উন্নতিও হয় না তাই যদি বন্ধুরা আপনারা চান যে আপনাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকুক তো বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো অবশ্যই দেখুন এবং কমেন্টে আপনারা একবার বলুন জয় মা লক্ষ্মী নাম্বার এক ঝাটায় পা দেওয়া বন্ধুরা যে বাড়ির মহিলারা ঝাটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোকর মারে সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না সে বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে কারণ বন্ধুরা মানা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয় ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয় নাম্বার দুই পা দিয়ে দরজা খোলা বন্ধুরা যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনো বাস করেন না তাই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তো আজই তা বন্ধ করে দিন নাম্বার তিন দরজার সামনে বসেই খাবার খাওয়া বন্ধুরা যদি আপনাদের কোনো মহিলারা দরজার সামনে বসেই খাবার খায় তো বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মানা হয় নাম্বার চার সন্ধেবেলায় ঘর ঝাড় দেওয়া বন্ধুরা যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধেবেলা বা রাতের বেলায় ঘর ঝাড় দেয় সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দরিদ্রতা আসবেই বা সুখ শান্তি সেই বাড়িতে থাকবে না কারণ যেই সময় বন্ধুরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসেন সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই তো কখনই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না তাই বন্ধুরা এই ভুল কিন্তু আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না নাম্বার বন্ধুরা অনেক মহিলারা কি করে রাতে খাওয়া দাওয়ার পর একটু বাসন কোষণী গ্যাসের উপর রেখে চলে যায় এটি কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না নাম্বার ছয় বেশি বেলা করে ঘুম থেকে ওঠা বন্ধুরা দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা তাই বাড়িতে পুরুষক বা স্ত্রী যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা রকম শুভ প্রভাব খুবই কম পড়ে বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে ইটোকাটা পরিষ্কার করে এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা উচিত কারণ বন্ধুরা বলাই হয় যে সংসার সুখী হয় রমণের গুণে নাম্বার সাত এছাড়া বন্ধুরা যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয় যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই স্ত্রীদের গায়ে হাত তোলা হয় তো বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না তাই স্ত্রী পুরুষ যদি দুজনের দায়িত্ব সঠিকভাবে পালন করে তো বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় সে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে হরে কৃষ্ণা ओम नमः शिवाय